রাত্রিকালীন মাছ বাজারে দেখতে পাবেন মাছের একদম নিম্নগামী দাম। অনেক মাছ রয়েছে বাজারে, চলুন দেখি দাম কেমন। রাত্রিকালীন বাজারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বরগুনা মাছ বাজার পেজ থেকে। আমি Sagir Hossain Titu. আজকে কিন্তু মাছের দাম একদম সস্তা হয়ে গেছে, এই জন্য কিন্তু মাছ ভিতর থেকে বাইরে নেমেছে। এই যে দোকানগুলো বাইরে নেমেছে, এখানে কিন্তু নামার পরে তাদের বিক্রি একটু ভালোই যাচ্ছে। আহ, ইলিশ, শলা চিংড়ি, ট্যাংরা এবং তুলার ডাঁটি, পোমা, চিংড়ি মাছ। চিংড়ি মাছের দাম আজকে কিন্তু কম ছিল, তো আপনারা খেয়াল রাখবেন, জুবা মৌসুম এবং বৃষ্টি হলেই কিন্তু চিংড়ি মাছের দাম কমে যায়। পাঙ্গাসের জন্য যারা নিয়মিত যোগাযোগ করছেন, পাঙ্গাস ওঠে কিনা, পাঙ্গাস উঠছে দেখেছেন, পাঙ্গাস আরও ওঠে, ডেলি দশ বারোটা ওঠে। যখন মৌসুম থাকে তখন কিন্তু পাঙ্গাসেরও মেলা হয় এবং শুধু পায়রা বিষখালি না, বলেশ্বরের পাঙ্গাসও কিন্তু এখানে আসে। আজকে একটি পাঙ্গাস রয়েছে, সকালে এসেছে, এটা বিকালে উঠানো হয়েছে, প্যাকেজিং করা ছিল। কেজি কত টাকা বিক্রি হচ্ছে আজকে?
নয়শো।
নয়শো টাকা আসলে বিক্রি চাচ্ছে, নয়শো টাকা দর হলেই কিন্তু বিক্রি করে দেবে। তো আটশো রাখা যায় না?
না,
আটশো রাখা যায় না। তবে এই মুহূর্তে যদি কাস্টমার পায় সেক্ষেত্রে কিছু দাম ছাড় দেওয়া হবে। ব্যবসার লভ্যাংশ রেখেই কিন্তু মোটামুটি ব্যবসা হলেই মাছটা ছেড়ে দেবে, এরকম একটা পরিস্থিতি চলছে। তো এইরকমের পরিস্থিতি আপনারা রাত্রেই এগুলো পাবেন। তো রাত্রিকালীন বাজারে মাছের দাম কম থাকে। তো চলুন, যে মাছগুলো এখন বিক্রি হচ্ছে সেই মাছগুলো দেখার জন্য এই যে আরো অনেকগুলো দোকান কিন্তু সব রাস্তার পাশেই নেমেছে। আফজাল চাচা, আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো ভাতিজা?
আজকে কি মাছের দাম কম, বিক্রি করতে পারেন না?
মাছ আজকে নিলাম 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 চলছে, নিলাম।
নিলাম নিলাম কত কেজি বিক্রি করছেন?
এই যে কেজি গেছে সতেরোশো ষোলোশো, আজকে বেশি হুদে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এই তেরোশো পঞ্চাশ।
কোনটা তেরোশো পঞ্চাশ? ইলিশ কত গ্রামের?
হ্যাঁ, ওগুলো আটশো গ্রাম হইবে, তেরোশো পঞ্চাশ।
আটশো গ্রামের ইলিশ তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ,
আর এগুলো কত গ্রামের?
ওগুলো বেশি পনেরোশো পঞ্চাশ, নয়শো এক কেজি এগুলো হইবে।
কতটুকু ওজন? নয়শো এক কেজি। আচ্ছা চাই পাশে ট্যাংরা মাছের কেজি কত?
এই যে ছয়শো ছয়শো।
ছয়শো। কেজি আপ আছে?
আছে আছে আছে, এই কেজি আপ আর ষোলোশো পঞ্চাশ।
কই কেজি আপ? কত কেজি? ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ,
ষোলোশো পঞ্চাশ। আর এইগুলো
পনেরোশো,
চাচা অনেক মাছ নিয়েছেন আপনি, সবসময় মাছ বেশি নেন। ইদ্রিস চাচা তার দোকানে মাছে ভরপুর না থাকলে ভালো লাগে না। এই ট্যাংরা মাছ কত করে কেজি বিক্রি করেন?
আটশো, সাড়ে আটশো, যারে দেবেন ঠকাইতে পারি।
এই শলা চিংড়ি, কুলার ডাড়ি
সলা চিংড়ি বারোশো পঞ্চাশ, তুলের ডালি পাঁচশো আর ওই চারশো।
পাঁচশো চারশো। চাচা একটু কমাই ইলিশ মাছের রাখা যায় না কেজি আপ যেগুলো?
কমাইয়েই বেশি, পনেরোশো পঁচাত্তর টাকা কেনা। কত আমার কমিশন কত ভাই? অনেক সময় ষোলোশো রা লাগে নিজস্ব মানুষজন আইলে।
আজকে যদি বিক্রি না করতে পারেন তাহলে কি হবে?
হ্যাঁ, থাকবে না, যত মাছ আছে আর থাকবে না, একটা অল্প অল্প কিছু মাছ থাকতে পারে, কালকে ব্যস্ত।
বরফের উপরে মাছ রাখলে আসলে মাছের সৌন্দর্য বৃদ্ধি পায়, অসাধারণ একটা কালার তৈরি হয়। আর মাছও কিন্তু বরফ দেখেছি বিগত দিন থেকেই এরকম ব্যবহার হয়ে আসছে, বরফের উপরে রাখলে অনেক সুরক্ষিত থাকে, পোকামাকড় বা পিঁপড়া এগুলো দেখি না যে বরফের উপর খুব বেশি ওঠে। তো ওটাও একটা দিক হতে পারে। তো তুলোটাটি কত?
সাড়ে চারশো।
সাড়ে চারশো কেজি যাচ্ছে, কম হবে কত? কম কত?
কম নাই, একদম।
কম না, একদম। আর ইলিশ
ইলিশে পনেরোশো পঞ্চাশ আর এই চোদ্দোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ কেজি আর
না, আটশো গ্রাম।
আটশো গ্রাম। আর এটা
এটা ছয়শো গ্রাম, সাতশো গ্রাম এরকম।
ছয়শো গ্রাম, সাতশো গ্রাম। বিক্রি ভালোই চলছে, এখানে ব্যাপক কাস্টমার রয়েছে। সেই চিংড়ি মাছ কিন্তু রাত্রেও বিক্রি হচ্ছে। আজকে এখন কত টাকা দরে বিক্রি হচ্ছে চিংড়ি মাছ?
এটা হইলে যাইয়া আটশো টাকা জেতারা এই খেলের মাছ আমাকে এই লড়ে দেখেন।
আটশো টাকা। সকালের দিকে দাম কম ছিল,
সকালে চিকনে যেটা আনো কম দামের তা আছে ওদিকের দা, এটা হইলে আমাকে এই খেলের মাছ বরগুনার খালে।
আটশো টাকা বিক্রি করতে হবে, কম করা যাবে না?
হ্যাঁ, কম দেওয়া যাবে সাতশো পঞ্চাশ দামাই।
ঠিক আছে, ধন্যবাদ। আর কি আছে? এই কি কেজি কত এটা
এটার কেজি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
বিক্রি কত?
বিক্রি হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। বাহ, এই যে সিরাজের দোকান, সিরাজের দোকানে সব সামুদ্রিক মাছ পাওয়া যায় সব সময়। আর দোকানটা কিন্তু সুশৃঙ্খল ভাবে থরে থরে সাজানো থাকে মাছ নিয়েছো, এবং বাহারি বাহারি মাছ রয়েছে, সবগুলোই সামুদ্রিক মাছ। এই তাড়িয়া মাছের কেজি কত?
এই ছোটটা সাড়ে পাঁচশো, বড়টা সাড়ে ছয়শো।
আর কি কি মাছ আছে সিরিয়ালি আমাদের দামগুলো বলে দাও।
এটা আছে গাগরা মাছ পাঁচশো টাকা কেজি, ডাডি চারশো, সাড়ে তিনশো।
আচ্ছা,
ছোট বড় তো একটু। বৈরেগি তিনশো টাকা কেজি, এই বড় ডাডিটা ছয়শো কেজি, আর ওই পোমা সাড়ে তিনশো।
তোমার সাড়ে তিনশো। এই পাশে ইয়া আছে, বৈরাগী মাছ আছে
বৈরেগি তিনশো টাকা কেজি,
তিনশো টাকা। ফাহা আছে, ওই যে ফাহা সাড়ে তিনশো।
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিনশো কেজি,
আর এই যে বড়টা কত বললা?
বড়টা সাড়ে ছয়শো কেজি।
সামুদ্রিক মাছ এখানে বিক্রি কেমন, চাহিদা কিরকম আছে?
মোটামুটি ভাই, আজকে তেমন একটা কাস্টমারের চাপ নাই, কম।
আজকে কি মনে করো ব্যবসা লস হবে?
লস হবে না, তবে কাস্টমার কম থাকলে তো বরফ করা লাগবেই।
আজকে যদি মাছ বিক্রি না হয় তবে কিন্তু বরফ দিয়ে সেই মাছগুলো রাখতে হবে, নয়তো বা নষ্ট মাছ ক্রেতারা নেয় না, সেটা নিলেও গালমন্দ করে। অসংখ্য ধন্যবাদ। সিরাজ কিন্তু ভীষণ কষ্ট করে, এবং সিরাজের সঙ্গে ছিল সুজন। সুজন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সে কিন্তু সেই অ্যাক্সিডেন্টের কারণে রেস্টে রয়েছে, তার জন্য দোয়া করবেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে সুজন।
পাঁচশো আর ছয়শো, পাঁচশো আর ছয়শো, পাঁচশো আর ছয়শো, পাঁচশো আর ছয়শো। পাইকারি পাইকারি এই ছয়শো আর পাঁচশো।
ছয়শো কতটুকু আছে?
বেশি হয়, তিন দেড় কেজির বেশি।
তিনটে কেজি হয়,
হ্যাঁ, ছয়শো আর পাঁচশো, পাঁচশো।
আর এটা পাঁচশো। এই যে ইলিশ মাছের মেলা চলতেছে এখানে। অসাধারণ ইলিশগুলো কিন্তু আসলে দীর্ঘদিন যাবত কোলেস্টোর করা, ফ্রিজিং করা সেই ইলিশ দেখে শুনে বুঝে নিতে হবে। দায়ভার কিন্তু যে যে ক্রেতারা নেবেন তাদেরই। তবে ইলিশ কিন্তু একসাথে ছয়শো টাকায় তিনটে ইলিশ পাওয়া যায়। এটা কিন্তু গরিব মানুষ যারা রয়েছে, সরাসরি ভালো মাছ যারা ক্রয় করতে না পারে তাদের জন্য কিন্তু একটু হলেও সাশ্রয়ী হয়। বিক্রি কেমন দেখছেন?
মোটামুটি ভালোই।
ভালোই। মাইকিং করে বিক্রি করা হচ্ছে, তার মানে আজকে তো অনেক মাছ বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
এই তুই থাম, এই এটা কেজি কত?
ওটা কেজি চাই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, ব্যাগ নিলে একটা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
ব্যাগ কিনা একটা এক কিলো ছয়শো পঞ্চাশ টাকা কেজি তাই দেখতে
কয় কেজি হইবে? কয় কেজি হইবে? কেজি চাই হইতে পারে। এটা কিন্তু বাচ্চুর দোকানে মাইকিং চলতেছে, বাচ্চু কিন্তু জোড়া খাম্বা এই মাইকিংটা করতেছে। তো চলুন অন্য দোকানে কি কি আছে সেগুলো দেখে নিই। তো আজকে কিন্তু আমাকে দেখেই কাশেম এবং এই যে ইমরান রয়েছে, ইমরান চলে এসেছে। এই যে সোরাব চাচাই কিন্তু চিংড়ি মাছের মেলা নিয়ে বসছে, ছয়শো টাকা কেজি চিংড়ি মাছ দিচ্ছে। এই যে অসংখ্য ক্রেতা রয়েছে এখানে। রাতে এই মুহূর্তে আসলে ক্রেতার এত চাপ পড়ে না, আজকে পড়ে গেল। আর একটা ইলিশ মাছ ক্রয় করা হলো, চারশো গ্রামের ইলিশ। এই যে দেখতে পাচ্ছেন, মাজলা মাছ, এগুলো এগুলো মাজলা মাছ। এটা কিন্তু বারোশো টাকা কেজি রাখছে। এই মাছটায় পড়েছে আহ পাঁচশো নিরানব্বই। কত পড়ছে?
পাঁচশো চুরানব্বই।
পাঁচশো চুরানব্বই। তো ঠিক আছে, তোমাদের মাছ কেমন হলো এবং কেমন লাগছে? ইমরান বলো, ইমরান বলো।
ভাল লাগছে, বাজার করে ভাল লাগছে। বাজার তো পুরুষরাই করে, পুরুষের জন্য।
বরগুনা মাছ বাজার পেজ সম্বন্ধে কিছু বলো।
বরগুনা মাছ বাজার আসলে খুব সুন্দর। এখানে অল্প দামে মাছ বিক্রি করা এবং সেই মাছগুলো কিনে লোকজন তৃপ্তি পায়।
এই যে পায়রা এবং বিশকিলি এবং তিন নদীর মোহনা থেকে সাইজের গ্রেট ইলিশ মাছ ধরা হয় এবং বিভিন্ন জায়গা থেকে চিংড়ি মাছ আসে। তো বাজারে কম দামি আসলে ভালো মাছ।
তো কোরবানির পরপর বাজারে মাছের দাম কম থাকার কারণে অনেক পাইকারদের কিন্তু লোকসান গুনতে হবে এবং যারা এই ক্যালকুলেশনগুলো করতে পারে না কোন মাছের দর কেমন হবে, কোন মাছ কত দরের মধ্যে বিক্রি করা যাবে, এবং চিন্তাধারা আর মার্কেটে মাছ বিক্রি করা দুইয়ের মধ্যে পার্থক্য রয়েছে, যার ফলশ্রুতিতে এখন কিন্তু মাছ বিক্রি মৎস্য ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু বাইরে নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাতে এই সময় মাছের দাম কম থাকে। প্রবাসী ভাই ও বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। রাত্রিকালীন বাজারে বাজারে বেশি মাছ যাদের দরকার রয়েছে তারা নিলাম থেকে মাছ ক্রয় করবেন, বাজার থেকে মাছ ক্রয় করবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।